ওই রফিকুল্লাহ আফসারি একজন বক্তা আছে নি? কথা বলেন, আছে নি? ওই রফিকুল্লাহ আফসারি বক্তার কি কথা? এরে বাজি, তোরা আঁই মরলে বাঁশ দিস, মরার আগে বাঁশ দিচ্ছে, মরার পরে আর বাঁশ লাগবো? মরার পরে আঁর লেগে চাটাই বানাইবো, মাচা বানাইবো, আরো কত কিছু বানাইবো। আরে মরলে বাঁশ দিস, জিতা থাকতে বাঁশ দিচ্ছা। মানে হচ্ছে জেতা থাকতে বাঁশ বুঝছেন নি? মানে জেতা থাকতে পিছনে বিপদের মতন, সমালোচনার মতন, ষড়যন্ত্রের মতন বাঁশ দিচ্ছে। আসলে তো কথাটা ঠিক। মরলে বাঁশ কেমন লাগে? জিয়াতা থাকতে তুই বাঁশ দিবি, আঁই তো এই বাঁশ খাইয়া লড়তে পারি না। কথা কন ঠিক কি না? বাঁশ দেওয়ার অভাব নাই। আপনার সামনে একরকম, পিছনে আর একরকম, আছে নিও? আপনার সামনে একরকম, পিছনে আর একরকম। দেখবেন বেশি বেশি আপনার প্রশংসা করে, আপনি বুঝবেন এটার মধ্যে স্বার্থ আছে। নাহলে তো জীবনে এত প্রশংসা আজ কি এর লেগা, ঘটনা কিতা? ঘটনা তো আছে। ও মুসলমান ইমানদারেরা, নিমক হারামি করে, ভাইয়ের খায় ভাইয়ের পরে, চাচার খায় চাচার পরে, পাড়া প্রতিবেশী, সমাজবাসী, দেশবাসী, আপদে বিপদে যাদের পাশে আগায়া যায়, এরা তাদেরকে লাথি দিয়া দেয়। আচ্ছা, শয়তানরে যে তিনটা পাওয়ার দিল, দিছে কে? কে দিছে? অন্তে বেটাগিরি দেখায়, দেখা মোহন কেডা বেহেস্তো যায়। আল্লাহ, আল্লাহরে কয়, আল্লাহ, দেখবো আপনার আদম সন্তান কেমনে বেহেস্তো যায়। আপনি আমারে রক্তের পশমের গোড়ায় গোড়ায় চলার ক্ষমতা দিছেন, তারপরে আঁরে আপনি কিয়ামত পর্যন্ত হায়াত দিছেন, এরপরে আপনি বাতাসের মতন গতি দিছেন। এবার দেখাম আপনার উম্মতারা, আপনার বান্দারা কেমনে জান্নাতো যায়, আঁই দেখবো না। আল্লাহ কয়, কিতা করবা? ওই শয়তান কয়, ডাইনে দা গুনাহ করামু, বাম সাইডে গুনাহ করামু, ডাইনে বামে সামনে পেছনে গুনাহ করামু, এমন গুনাহ করামু জান্নাতো যাইতে হইতো না। গুনাহ করামু। আল্লাহ কয়, ঠিক আছে, ডাইনে গুনাহ করাইবা করাইও, বামে করাইবা করাইও, সামনে করাইবা করাইও, পিছনে করাইবা করাইও। তুমি জানো নি, বান্দা যখন আমারে একটা ডাক দিবে, আমি আল্লাহ তাআলা আসমানের উপর থেকে রহমতের পানির ফোঁটা দিয়া আমি আল্লাহ চতুর্দিকের গুনাহ আমি আল্লাহ মাফ কইরা দিব।